ভাবুন তো, যদি এমন কোনো পদার্থ থাকে যা সময়ের নিয়ম মানে না, যে পদার্থ কোনো শক্তি ব্যয় না করেও বারবার নিজেকে পরিবর্তন করে। এটা কোনো কল্পকাহিনী না, এটি বাস্তব বিজ্ঞান। স্বাগতম সময়ের নিয়ম ভাঙা এক রহস্যময় পদার্থের জগতে, যাকে আমরা বলি time crystal. টাইম ক্রিস্টাল হলো পদার্থের এক নতুন অবস্থা, যেটা তরল, গ্যাস বা কঠিন পদার্থের মতোই স্টেট অফ ম্যাটার, কিন্তু এর বৈশিষ্ট্য সম্পূর্ণরূপে আলাদা। যেমন সাধারণ ক্রিস্টাল পরমাণুগুলোকে স্থানিকভাবে নির্দিষ্ট একটা প্যাটার্নে সাজানো থাকে, কিন্তু টাইম ক্রিস্টালে এই সাজানোর ধরনটা সময়ের মধ্যেই ঘটে। অর্থাৎ এটি নির্দিষ্ট সময় পর পর নিজের অবস্থায় ফিরে আসে বারবার, কোনো শক্তি খরচ না করেই। এ যেন এমন এক ঘড়ি যা কখনোই ব্যাটারি ছাড়া নিজে নিজে চলে। টাইম ক্রিস্টালের ধারণা দেন প্রথম নোবেল বিজয়ী পদার্থবিদ ফ্র্যাঙ্ক উইলচেক 2012 সালে। তখন অনেকেই ভাবতেন এটা সম্ভব নয়, কিন্তু অবিশ্বাসকে বাস্তবে পরিণত করে 2021 সালে গুগলের কোয়ান্টাম এআই ল্যাব এবং অন্যান্য গবেষণা প্রতিষ্ঠান প্রথমেই টাইম ক্রিস্টাল তৈরি করেন। তারা কোয়ান্টাম বিট বা কিউবিট ব্যবহার করে এমন একটা সিস্টেম তৈরি করে যা বারবার একই অবস্থায় ফিরে আসে, একেবারে চক্রাকারের মতো। টাইম ক্রিস্টাল কাজ করে কোয়ান্টাম মেকানিক্সের নিয়ম মেনে। এগুলো একটি বিশেষ অবস্থায় থাকে, মানে এটি কখনো স্থির হয় না, আবার কখনো ভাঙেও না। সাধারণভাবে কোনো বস্তু সময়ের সাথে সাথে শান্ত হয়ে আসে, শক্তি হারায়, এটাই তো পদার্থবিজ্ঞানের নিয়ম। কিন্তু টাইম ক্রিস্টাল সেই নিয়মকে মানে না। এটি একটি চক্রের মতোই নিজেকে বারবার রিপিট করতে থাকে। টাইম ক্রিস্টাল শুধু বিজ্ঞান গল্পকাহিনীর বিষয় না, এটা কোয়ান্টাম কম্পিউটিং, এনার্জি সিস্টেম এবং ভবিষ্যতের প্রযুক্তি বিপ্লব আনতে পারে। এটি এমন যন্ত্র তৈরি করতে সাহায্য করতে পারে যা কখনোই শক্তি হারায় না, বা এমন তথ্য প্রক্রিয়াকরণ ব্যবস্থা যা আজকের প্রযুক্তির চেয়েও বহুগুণ উন্নত। আপনার ঘড়ির দিকে যখন তাকান, ভাবুন তো, বিশ্বে এমন কিছু রয়েছে যেগুলো সময় ছাড়াই সময় ধরে রাখতে পারে। টাইম ক্রিস্টাল আমাদের শেখায় বিজ্ঞান এখনও কত অজানা, আর আমরা কি অসাধারণ ভবিষ্যতের দিকে এগোচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন বৈজ্ঞানিক রহস্য জানার জন্য।